নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে ঝুমি কিচেনে স্বাগত জানাচ্ছি। আজকে আমি chana masala recipe share করব। তো chana masala মানে কাবলি chole recipe. তো আমি এটা চিকেন দিয়ে তৈরি করেছি। তো এই রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল এবং নতুন বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফুল রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি এখানে 250 গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি। তো আমি এটা ওভারনাইট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখতে হবে। আর সামান্য একটুখানি সোডা দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে সোডা ছাড়াও সেদ্ধ করতে পারেন, তবে সোডাটা দিলে কি হবে, মানে একটু বড় বড় ফুলবে কাবলি ছোলাটা আর বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কড়াইতে মিডিয়াম আঁচের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। পেঁয়াজের জল শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু আমি পেঁয়াজ ভাজিনি, জাস্ট হালকা মজে গেছে এই পর্যন্ত। এবার আমি 250 গ্রাম এখানে কিমা কুচিয়ে নিয়েছিলাম, তো 250 গ্রাম কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসর থেকে যে জলটা বেরোবে ওই জলটা শুকানো পর্যন্ত একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর মাংস দুটোকেই ভালো করে ভেজে নেব। মাংসের জল শুকিয়ে আসলে দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হতে থাকবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই জল বেরিয়েছিল, তো সব শুকিয়ে গেছে। আর মাংসের কালার দেখুন কেমন চেঞ্জ হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো আস্তে আস্তে করে এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিকেন মশলা, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ বুঝে নুন। নুনটা আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এবার সমস্ত মশলা মিনিট এক একটু কষিয়ে নিলাম। আর সবার শেষে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ আর 1 চামচ রসুন বাটা। আমি দুটো একসঙ্গে বেটে নিয়েছিলাম। কষাতে কষাতে দেখবেন বেশ খানিকটা তেল বেরিয়ে আসবে। আর আমি হাফ চামচ একটু চিনি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। আর এখানে আমি 4 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তো সেই টক দইটাও দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। একটু স্বাদটা খুব ভালো লাগে। এইভাবে যদি রান্না করেন সত্যি বলছি চানা মশলাটা দারুণ লাগবে। আর এখানে আমি বাদাম বাটা দিয়েছি।
বড় বড় চামচের ১.৫ চামচ বাদাম বাটা। এবার সমস্ত মশলা একদম লো ফ্লেমের মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচ কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে, নইলে মশলাগুলো পুড়ে যাবে। খুব আস্তে করে কিন্তু কড়াইয়ের গায়ে যেই মশলাগুলো লেগে থাকবে সেগুলো খুব আস্তে করে কিন্তু মশলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। সামান্য একটু জলের ছিটকা দিয়ে দিয়ে একটু মশলাটাকে কষে নেবেন। দেখবেন যত মশলা সুন্দরভাবে কষানো যাবে কালার ততটা সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগে। মশলা কষানোর ওপর কিন্তু রান্নার ডিপেন্ড করে যে কতটা স্বাদ হবে। এবার আমি সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার মটরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, তো খুব বেশি মটর দিয়ে আমি কষবো না। বেশ জলটাও বেশ অনেকটাই রয়েছে। এর ওপরে যে আমি জলটা আরেকটুখানি দেবো সেটা অবশ্যই কিন্তু উষ্ণ গরম করে দিতে হবে। যে কোনো তরকারিতে চেষ্টা করবেন উষ্ণ গরম জলই ব্যবহার করার। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, বিশ্বাস করুন গন্ধটা খুব সুন্দর আসছে আর খেতেও তো দুর্দান্ত হয়। তা আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবার শেষে দিয়ে দিচ্ছি আমি, না মানে নামানোর আগে কিছুক্ষণ আগে সবার শেষে দিয়ে দিলাম ধনেপাতা আর গরম মশলা। ১ চামচ গরম মশলা দিলাম, আর যত খুশি আপনারা ধনেপাতা দিতে পারেন। ভালো লাগলে আজকের আমার এই রেসিপি নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকেই বলছি ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এইরকম নিত্য নতুন আরও অনেক রেসিপি পেতে। তো সঙ্গে থাকুন, আর নেক্সট রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে হাজির হব আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে chana masala চিকেন দিয়ে বানান, বানিয়ে এবং বাড়িতে সকলকে খাওয়ান, দেখবেন সবাই ভালো বলবে আর দুর্দান্ত লাগে খেতে। আর এর সঙ্গে লুচি হলে তাহলে তার কোনো কথাই নেই। লুচি পরোটা যে যেটা দিয়ে খেতে ভালোবাসেন বানিয়ে খান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।